বোটটা শুধু দেখো, যা যা যা,
হ্যাঁ যা যা যা, নতুন নতুন জায়গায় কি আছে আমার দেখাতে হবে। তো একদম সুন্দরবনের মধ্যে সাতের কোনা রয়েছে, আমি
বাংলাদেশে যায়,
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ
ঘুরতে যাই।
ওপারেই তো বাংলাদেশ তো।
বাংলাদেশ তো ওই বেরিয়ে সব বিকেল বেলা ঘুরতে যাচ্ছি, নতুন নতুন জায়গায় সব ঘুরতে যাচ্ছি।
কোথায় যাবে সব? আচ্ছা
ক্লিপটা নিয়েছি সঙ্গে হাতে একটুখানি। তো আজকের এই যে দুজনে বেরিয়ে পড়েছি, একজন সখী চলে এসেছে, আর কেউ আসতে পারেনি, আর আসবে না কেউ। এবার আমরাই শুধু ঘুরি, দেখা যাক কোথায় কি আছে, নতুন নতুন জায়গায় কি আছে আমার দেখাতে হবে তো নাকি?
হ্যাঁ একদম।
হ্যাঁ একদম,
আমি তো আসিনি, এই প্রথম আসলাম, তাই দেখবো।
হ্যাঁ চলো
চলো তোমরাও চলো।
চলো।
চলো চলো, পুরো আমার জন্ম ভিটে এখানে, জন্মস্থান।
হুম চলো চলো, সমুদ্রে যাবে? সমুদ্রের কাছাকাছি চলে এসেছি।
এটা জাহাজ।
এটা সাতের কোনা তো তাহলে?
হ্যাঁ দাদা বললো সাতের কোনা, আমরা যাই না, আমারও নতুন আসা এখানে।
দাদা যা বললো সাতের কোনাই। হ্যাঁ হ্যাঁ, বোটটা শুধু দেখো।
হ্যাঁ দু সাইডে, হ্যাঁ দু সাইডে বোট রয়েছে। এই যে বড় বড় বোটগুলোই কিন্তু ঘুরতে যায়, আমরা এখনো ঘুরতে যেতে পারিনি, কপালে তো হয়নি।
হবে হবে
এই
হবে হবে। হ্যাঁ
হবে একদম।
কতগুলো বোট দেখো, ওই পারেও কতগুলো বোট।
হুম, এই তো লাইন,
হ্যাঁ, কিন্তু এটা না বেশি সুন্দর, এই
হ্যাঁ
এইটা সব থেকে দেখতে ভালো,
বোটটা খুব সুন্দর,
এটা সবার পছন্দ হয়েছে।
মানে ছিমছাম বোট একদম।
হ্যাঁ
একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তোমার ওগুলো তো আবার কভার লাগানো।
এরকম বোটে যেতে গেলে মজা আছে। হ্যাঁ
হ্যাঁ
এ তোমার এই বোটগুলো দেখো কভার
পুরো এক্সপ্রেস ট্রেনের মতো।
দেখতে বেশ সুন্দর।
দারুণ। হ্যাঁ, এটা কি নাম? E T S three eight three.
হ্যাঁ
হ্যাঁ দারুণ দারুণ। চলো, ও ওই জাহাজ, এই দেখো ওইগুলো এ যায়, মানে মালপত্র যায় সমুদ্রের।
এই দেখো না, জাহাজ দেখ।
ওই যে ট্রলি যায় মনে হচ্ছে, না কি বলে,
হ্যাঁ মানে যত জিনিসপত্র, বড় বড় জিনিস কন্টেনার যায় ওর মধ্যেই।
এই বাংলাদেশে যায় তো, এইগুলো
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে যায়,
ঘুরতে যায়।
বাংলাদেশ।
ওপারেই তো বাংলাদেশ তো
বাংলাদেশ তো ওই পারটা।
একদম। চলো চলো ঘাটের দিকে যাই।
মাটিগুলো এটা মনে হচ্ছে কোথাও
রাস্তাটা এ করছে। হ্যাঁ হ্যাঁ, বাঁধতে হয় প্রতিবারে, বাঁধতে হয়, ভেঙে ভেঙে চলে আসে। আগে নৌকা নদী ছিল ওই পর্যন্ত, সরে সরে চলে আসে, আসছে ভেঙে ভেঙে। আস্তে আস্তে এবার জেটি ঘাটে যাচ্ছি।
ফাঁকা, খুব সাবধানে
হ্যাঁ চলো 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 চলো।
কিভাবে দূরে আছে দেখো, একটুখানি
একটুখানি, মানে ওই জন্য মাটিটা নিয়ে এসে এগুলো সব ফেলে
এ সব
হুম
ভর্তি করবে।
ধসে পড়ে গেছে।
মানে এ তলায় বা ঢালাই করে দেবে পরে।
এই মাটিগুলো
হ্যাঁ, ওই তো মাটি এনেছে তো ওই জন্য।
হ্যাঁ না না চলো, হাত ধরে নিয়ে চলো।
কচিকে আমি নিয়ে যাবো না তুমি নিয়ে আসবে?
কেন হাত ধরো,
সাবধানে, এই জায়গাটা খুব খারাপ। ঠিক আছে ঠিক আছে, সাবধান।
এইবার আমার হাত ছাড়ো। বাবা বড় হয়ে গেছে।
চলো
ওই যে একটা বড় জাহাজ আছে ওপারে, আর জাহাজটাকে জুম করে দেখাই।
ফুল জোয়ারও না। হ্যাঁ যা
হুম জাহাজ, জাহাজ চড়া হবে।
যাবি।
জগদীশ তো খুব ছবি তুলছে এখানে।
এখানে পুরো একদম সুন্দরবনের মধ্যে সাতের কোনা রয়েছে। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, তো আমরা বাইকে করেই চলে এসেছি। আর এখানে চারদিকটা শুধু দেখো, নৌকো, বোট, লঞ্চ সব রয়েছে।
একদম ওই যে বড় জাহাজ আছে একদম।
জাহাজ, ওটা বাংলাদেশে যায় মনে হয় সব জাহাজ।
এই দিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এইসব বোট দাঁড়িয়ে আছে, এগুলো বেড়ানোর বোট। আর ওই উপরে আমাদের বাইক আছে। যাই হোক,
কেউ যদি সুন্দরবনে ঘুরতে যেতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নৌকো বোটগুলোতে পাঠিয়ে দেবো। আর একটা সব থেকে স্পেশাল জিনিস, এখানে একটা দড়ি দিয়ে মাছ মনে হচ্ছে বাঁধা আছে নাকি জানি না, মোটামুটি মাছ পড়েছে।
বাঁধা আছে বা পড়েছে, যাই হোক। এই যে দড়িটা বার শুধু টান পড়ছে দড়িটা, আর মাঝে মাঝে মাছটা লাফাচ্ছে, মাছটা মাঝে মাঝে লাফাচ্ছে।
হ্যাঁ তো টান পড়ছে, আর মনে হচ্ছে আমরা লাফিয়ে যাই মাছটাকে ধরি।
হ্যাঁ মনে হচ্ছে বড় মাছ ধরে নিয়ে।
হ্যাঁ
হচ্ছে।
হ্যাঁ, আর দেখো
খুলে দিয়ে
এ স্বর্ণদ্বীপ এরকম করছে, স্বর্ণদ্বীপ যা যা যা
বাচ্চারাও খুব মজা করছে। হ্যাঁ, যা যা যা। স্বর্ণদীপ কেমন ছবি হচ্ছে?
পোজ দিচ্ছি, যা যা যা।
বাবা
তো এখান থেকে কিছুক্ষণ ঘোরার পরে এখান থেকে যাবো কোথায়?
আবার এক জায়গায় যাবো যেখানে পুজো, মন্দির, মন্দিরে যাবো।
পুজো হচ্ছে একটা মন্দির, খুব পুরনো একটা মন্দিরে যাব।
হ্যাঁ, আমাদের এখানকার মধ্যে সব থেকে পুরনো। আজকের বাতাসা লুট আছে। সবার নদী দেখা হয়ে গেল তো, এবার সবাই বাড়ি যাচ্ছে। ও
বাড়ি না,
আবার নতুন জায়গায়, চলো আবার কোথায় যাওয়া যায় দেখা যাক।
নতুন জায়গায়।
এইখানে যা,
একদম একদম।
চলো অনেক কিছু জানা হলো এই
এই বোটটা সম্বন্ধে, এই বোট কেন আরও যে কোনো বোট ভাড়া পাওয়া যেতে পারে,
হ্যাঁ এটাই সবার পছন্দ হয়েছে।
সবার পছন্দ হয়েছে বোটে।
চলো এসি আছে
এটা নতুন করে বেশ ভালো করে তৈরি করেছে।
না, মানি প্ল্যান আছে, মানি বাড়বে তাই তো নাকি?
হ্যাঁ
মানি খরচ করতে আসবে না, মানি আয় করতে আসবে।
তাহলে ওইদিকে যাওয়া হোক, ওইদিকে চলো, উঠে পড়ো সব।
চলো
আচ্ছা, সাতের কোনা থেকে ঘুরে আমরা চলে এলাম আবার আগের দিন যে জায়গাটা এসেছিলাম ঠিক সেই জায়গাটায়। আর এদিকে রিলস বানানো চলছে। কেমন লাগছে বল ঘুরে? ভালো না? আর এইসব জায়গাতে আমাদের ঘোরা হয় না নর্মালি। হ্যাঁ, যত ঘুরবে ঘোরো একদম। শুধু এখানে ঢেউ যদি হতো তাহলে এই যে ঘোরার লোকও চলে আসতো। এখানে তো ওরকম ঢেউ হয় না যে সেই সমুদ্রের মতো। সাবধানে যাও সব।
এই দেখ তুই ওখানে কি করতে যাচ্ছিস, পড়ে যাবি।
তো সবাই খুব মজা করছে। হ্যাঁ, স্বর্ণদীপ বলছে হাওয়া খাবো। আর জল একদম শান্ত বলতে গেলে, হালকা একটু শুধু হাওয়া হচ্ছে। দারুণ ব্যাপার। কাঁকড়া কোথায় পাবে? হ্যাঁ, তোমার জন্য কাঁকড়া আছে ওখানে। হ্যাঁ, ছোট কাঁকড়া।
ওই যে ঘাট দেখতে আসো, জলের আওয়াজটা কি ভালো লাগছে দেখো।
সবাই তো চলে গেল মন্দিরে, সবাই চলে যাচ্ছে, কিন্তু কখন যাবে?
মেলা হয়
এ দেব ঠিক করেছে গো, ফুল হাতা জামা পরেছে, পুরো বুদ্ধিমানে কাজ করেছে। এদিকে বাচ্চা
এদের সব হাওয়া
কালকেও এখান থেকে ঘুরে গেছি, আবার আজকেও চলে এসেছি, এত ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে খুব।
আর কালকে কিন্তু এত
এই আজকে আমি এসেছি না, ওই
হ্যাঁ, আজকে যেন ঢেউ হচ্ছে
তোকে দেখাচ্ছি। এ কাঁকড়া স্বর্ণদ্বীপ ধর, কাঁকড়া আছে, হ্যাঁ আছে, হ্যাঁ নাম
সত্যি। ছোট ছোট কাঁকড়া আছে না? কাঁকড়া। স্বর্ণদীপ কেমন লাগছে তো বলতো? আরে ভালো লাগছে রে।
ভালো লাগছে, ভালো লাগছে। কাঁকড়া কোথায়? কাঁকড়া ঢুকে গেছে গর্তের মধ্যে, তোর দিকে তাকিয়ে থাকবে।
চলো এখানে আরো কিছুক্ষণ কাটাবো, মজা করবো, তারপর যাব মন্দিরে।
হ্যাঁ কি ভালো লাগছে, শান্তি। তবে আজকের ঠান্ডাটা প্রচন্ড, এই হাওয়াটা ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, কালকে ভালো লাগছিল বেশি না, গরম হাওয়া মতো ছিল না।
হ্যাঁ
গরম কিছু মনেই হয় না যে এত গরমে আমরা এসেছি।
না না,
আমরা নদীর পাড় থেকে আবার চলে এসেছি এখানে আমাদের সব থেকে পুরনো হরি মন্দিরে। এখানে বিশাল আজকের কিন্তু হরুলুট আছে, মানে পুজো হয়ে গেছে, কীর্তনও হয়েছিল কালকে সারাদিন। তো আজকে সবাই আসবে, পুরো গ্রামের লোকজন এখানে ভরে যাবে। তো চলো দেখা যাক কি হয়।
উদ্দেশ্যে বলছি, আপনারা গেটের সামনে গিয়ে আসুন, একটু চন্দনের ফোঁটা নেবেন। গৌরাঙ্গ মহাপ্রভুর এই যে চন্দনের ফোঁটা একটু গ্রহণ নেবেন, মাথা পিছু কিছু কিছু দান করবেন, আপনার দানে উৎসব এগিয়ে যাবে। উৎসব সকলের সকলের জন্য আমরা পৃথিবীতে এসেছি।
কি নিয়েছো?
তার মাঝে মাঝে আমরা সমস্ত নাম অ্যানাউন্স করে দেবো।
এসে আইসক্রিম। আরে মেলা শুরুই হলো না, তুমি আইসক্রিম নিয়ে নিলে?
যদি কোনো কারণে আমাদের নাম নাম অ্যানাউন্স
ওই বাচ্চা, ওই দেখো,
আপনি দান করছেন, এটা বাস্তব।
ফেলে দাও ফেলে দাও।
ও ওই এটা বলেনি, এটা বলেছে টু ইন ওয়ান।
ও ঠিক আছে,
রবিবার ন তারিখে আমাদের রক্তদান শিবির রয়েছে। রক্তদান শিবির শেষ হয় বালতি গামলা,
টু ইন ওয়ান নেই, টু ইন ওয়ান নেই।
হ্যাঁ আছে,
যার গিফট বালতি এবং গামলা রয়েছে। গিফট
এ বাচ্চাদের তো অনেক ঝামেলা,
প্রদান করবেন। রক্তদান শিবিরে আপনারা সকলে আসবেন।
ওর নিয়ে ওখানে রেখে দিচ্ছে।
ওখানে এসে আগে আইসক্রিম, মানে মেলায় এসে আগে আইসক্রিম। না না বাবা গলা ব্যথা করছে।
একদম একদম নিয়েছো তো, ভালো হয়েছে। দেখি, ঠিক আছে। ওই কি নিয়েছিস রণদীপ? মেলা এসে খেলনা? হ্যাঁ,
এই বাতাসে লুট শুরু হয়ে গেছে, মাথাটা তো ফেটে যাবে তো। এই আমার পা ধারে পড়েছে, এই নিয়ে নিল, এই আমার পা ধারে পড়েছে, নিয়ে নিল তো। কুটুস, এই জগদীশ, চলো এই তো চারিদিকে লুট হচ্ছে। চলো, হ্যাঁ ঘোরাচ্ছ না,
ওই শেষ হয়ে গেছে মনে হয়, শেষ হয়ে আবার আসবে।
শেষ, আবার আসবে, আবার আসবে, এটা চলতে থাকবে একের পর এক। এই দেখো বাতাসা লুট হয়ে গেছে, এবার ডাব লুট হবে। ও বাবা, এ বড়রা এদিকে বাতাসা আছে, ওদিকে ডাব। চলো এ ক্যাচ ধরো জগদীশ, ক্যাচ ধরো, ডাব ডাব ক্যাচ ধরো। এই যে দেখো এখনো কিন্তু বাতাসা লুট হচ্ছে, আড়াই তিন ঘন্টা বাতাসা লুট হবে।
দেখো বাচ্চাদের নিয়ে তো আমরা অনেকক্ষণ ধরে ঘুরছি, আর তারপরে এই মেলার মধ্যে প্রায় ঘন্টা দেড়েকের মতো ছিলাম, আর দাঁড়াতে পারছিলাম না, ওদের খিদে পেয়ে গেছে এবং আমাদেরও কষ্ট হচ্ছে। তাই তাই মা আর বৌদিকে মন্দিরে রেখে আমরা চলে আসলাম বাচ্চাদের নিয়ে। আর আসার সময় খিদে পাচ্ছিলো সবার, তাই দুটো রোল কিনেছিলাম, ভাগ বাটোয়ারা করে খাচ্ছিলাম, কারণ ওই মেলার রোল ভালো হয় না জানি, তবু কিছু খেতে হবে বলেই খেয়েছিলাম। আর একটু ঘটি গরমও কেনা হয়েছিল। আর দেখতেই পাচ্ছ যে লাইনে প্রচুর ধরনের খাবার দোকান রয়েছে, যার যেটা খেতে ইচ্ছে করবে খেতেই পারবে। তবে আমাদের যেগুলো পছন্দ সেগুলো নিয়ে খেয়ে তারপরে কিন্তু আমরা গাড়িতে উঠেছিলাম।
খাবার কিনে এখানে খাওয়া হয়ে যাচ্ছে।
চলো আজকের এই যে সুন্দরবন ঘোরা আর তার সাথে সাথে এখানকার হরি মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে ভিডিওটাকে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম সুন্দর সুন্দর সুন্দরবনের ভিডিও দেখার জন্য। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকো।